দেখুন, ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি, বিভিন্ন জায়গায় ঘুরছি। তাকদা আপনারা দেখেছেন, তারপর ডুয়ার্স দেখেছেন, এখন চলে এসেছি কালিম্পং। এটা হচ্ছে পাইন ভিউ নার্সারি, একটা থাকার ব্যবস্থা। হয়তো আপনারা গেস করতে পারছেন, তার আগে আপনাদের বলে নিই এই জায়গাটা এত সুন্দর। আমি জাস্ট কিছুক্ষণ আগে এসেছি, লাঞ্চ সেরেছি। এখানে এসে একটা জিনিস আমি দেখে আমার মনটা না ভরে গেল, সেটা হচ্ছে কি বলুন তো, এইখান থেকে এই জায়গাটা থেকে পুরো কালিম্পং সিটিটা দেখা যায়, কালিম্পং পুরো শহরটা দেখা যায়। আর রাত নামলে আরও ঝকঝক করবে বলেই শুনছিলাম, এখানে অনেকেই বলছিলেন। আর নিচে একটুখানি এগোলেই দেখা যাবে হচ্ছে দূরে তিস্তা, ওই যে তিস্তা দেখা যাচ্ছে, এরকম একটা জায়গা। সামনে সিকিম রয়েছে। আপনি যদি কালিম্পংয়ে বেড়াতে আসেন আর পাইন ভিউতে যদি এখানে থাকার ব্যবস্থা হয়, আপনার কেমন হয়? আর যিনি এই ব্যবস্থাটা করেছেন তিনি এখানে আড্ডা মারছেন, মানে তিনি না, মানে তেনারা। এই তেনারাতে আবার চন্দ্রবিন্দু নেই। হ্যাঁ পৃথ্বীদা বলছি, এখানে তেনারা একটা ব্যবস্থা করেছেন, এই তেনারাতে আবার চন্দ্রবিন্দু নেই, ঠিক আছে। সেই তেনাদের মধ্যে দুজন রয়েছেন, এখানে একজন রয়েছেন মিস্টার পৃথ্বীজিৎ বাবু, আর ওখানে এক্সপ্লোরার শিবাজিদা।
চেনেন কি আমাকে আদৌ? ওই যে কুণালি সব বলছে।
এখানে কে কাকে চেনে কে কাকে চেনে নেই প্রশ্নটাই বৃথা। শিবাজিদা একটু ফোন এসছে বলে ব্যস্ত রয়েছে, এদিকে আমার দিকে ডান দিকে বাবলুদা রয়েছে, আর বাদ বাকি তো অনেকেই রয়েছেন যাদের আপনি চেনেন, হয়তো আপনারা চেনেন না। কিন্তু সবচেয়ে মজাটা ভাবুন, ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি, এখানে আড্ডাটা ভাবুন। এখন বাজে হচ্ছে 3:24, কালিম্পংয়ের পাইন ভিউ, মানে একদম কালিম্পংয়ের টপে বসে আছি আমরা। স্যার কেমন লাগছে আপনার?
দারুণ স্যার, দারুণ স্যার, সমবেতভাবে মৌসুমি বায়ু সেবন করছি।
হ্যাঁ, দারুণ এক্সপিরিয়েন্স করানোর জন্য তো দারুণ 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 মজা হচ্ছে। পৃথ্বীদার পা দেখো, পাটা এখন ঠিক হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, ফিজিওথেরাপি চলছে।
হ্যাঁ
বাবুনিদা আমাকে শুরুর থেকেই ট্র্যাক করেছে, বাবলুদা আমাকে শুরুর থেকে ট্র্যাক করেছে, যবে থেকে খবর পেয়েছে ফোন করে কি হয়েছে, কি করতে হবে না করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
বাবলুদা বলেছে, তারপর বাবলুদাই বাবুনিদাকে বোধ হয় জানিয়েছে, বাবুনিদা তারপর থেকে আমাকে রেগুলার ফোন করে কি তোমার পার অবস্থা বলো, কি চলছে, এটা করেছো সেটা করেছো। কিন্তু করতে করতে ফাইনালি আজকে দেখা হলো, হাতে কলমে দেখিয়ে দিল।
এ তো ওর সাবজেক্টের মধ্যে পড়ে না, রোজ তো এই পরিষেবাই দিয়ে যাচ্ছে সবাইকে।
সব মানে এই ধরনের আলোচনা একটা চলছে। শিবাজিদা এই মুহূর্তে ফোনে ব্যস্ত রয়েছেন, কিন্তু আমরা এই গোটা বিষয়টা আপনাদের ব্লগে তো দেখাবো। একটা জাস্ট গ্লিমস দেখালাম এই শর্টস বা রিলের মধ্যে দিয়ে যে এখানে আমরা কোথায় রয়েছি, কীভাবে আড্ডা মারছি। আর হ্যাঁ, একটা কথা, এখানে কিন্তু আপনারা এসে থাকতে পারেন, এবং এখানে এসে থাকতে গেলে কী করতে হবে সমস্তটাই বলবো। আপনারা একটুখানি আমার ব্লগটা দেখবেন Journey with Bose. এছাড়াও শিবাজিদা আরও ডিটেলে বলেছেন। আমি কিন্তু সত্যি কথা প্রমোট করতে এখানে আসিনি, শুধু বেড়াতে এসেছি, আর বেড়াতে এসে আপনাদের জানান দিচ্ছি যে এখানে কি হতে পারে। সো আমি এখানে সবাইকে বলবো thank you. এটা সত্যি
এটা অ্যাকচুয়ালি কি মণিকাঞ্চন যোগ।
মণিকাঞ্চন যোগ।
মণিকাঞ্চন যোগ।
একটা কথা সব বলে দিল। পিসো তুমি গ্রেট হো।
না না, সিরিয়াসলি এখানে একটা দারুণ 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 পরিবেশ। এই জায়গাটা দেখুন, এখানটা কি সুন্দর। এখানে এখানে জেঠিমাও বসে আছে। বাই the way, আরও ডিটেলে দেখাবো, কথা দিচ্ছি, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে Journey with Bose ইউটিউব চ্যানেলে ডিটেলটা দেখার জন্য।